বর্তমান প্রেক্ষাপটে SIR, special intensive revision, এই যে নাগরিকত্বের যাচাইকরণ চলছে, প্রক্রিয়া চলছে,
এই টাকাটা রাখো
SIRই হচ্ছে NRC।
মোজাম্মেল মাস্টার সাহেব পাঠিয়েছে 5000।
এটা যদি কেউ না বুঝতে পারে
হ্যাঁ, লিখে রাখো।
সেটা তার চরম মূর্খতা। মোহাম্মদ বিন তুঘলক, তার ব্যাপারে বলা হয়, কতটা সত্য মিথ্যা আল্লাহ জানে, জানি না, সে হঠাৎ হঠাৎ সিদ্ধান্ত নিত, যখন যা ইচ্ছা নিজের মন মতো সিদ্ধান্ত নিত।
আনোয়ারের নামই দিয়ে আনোয়ার অসুস্থ খুব নাকি?
এটা শুনেছি, কথিত আছে ইতিহাসে, সত্য মিথ্যা আল্লাহ জানে। কিন্তু বর্তমানে মোহাম্মদ বিন তুঘলককে আমরা দেখতে পাচ্ছি। বর্তমান পরিস্থিতিতে আজকে আমরা মুসলিমরা ক্ষণস্থায়ী পৃথিবীতে নাগরিকত্ব প্রমাণ করার জন্য, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে একটু শান্তিতে বসবাস করার জন্য, থাকার জন্য, হয়তো যদি আমার নাগরিকত্ব চলে যায় তাহলে আমাকে ডিটেনশনে রাখবে, দলদাসে পরিপূর্ণ করবে বা আরো অনেক কিছু ঝামেলায় ফেলবে। দুনিয়ার ঝামেলাতে যাতে করে না জড়াই, এই জন্য আমরা কি করছি, যত রকমের কাগজ ঠিক করার কাজে ব্যস্ত থাকছি। আমাকে অনেকে ফোন করেন অ্যাফিডেভিট করার জন্য, SIR আমার নাম ভুল, বাবার নাম ভুল, এই নাম আছে, শেখ আছে, রহমান আছে, রহিম আছে, বিভিন্ন রকমের। সমাধান কি, সেগুলোর সমাধান মোটামুটি করে বলে দেওয়া হয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে একটা বিষয় আমি লক্ষ্য করছি, আখেরাতটাকে ভালো করার জন্য, আখেরাতের চিরস্থায়ী যেখানে বসবাস করতে হবে থাকার জন্য, সেই জায়গায় থাকার জন্য কিন্তু মানুষ নিজেদের আমল, নিজেদের কৃতকর্ম, নিজেদের কাজ এগুলো সংশোধন করে না। নিজের ইচ্ছা মতো যে যা পারছে করছে, বেশিরভাগ তো করতেই চায় না, বেশিরভাগ ইসলাম থেকে বিমুখ হয়ে গিয়েছে। আজকে আমরা নামধারী মুসলিম, গরু খাওয়া মানে মুসলিম নাকি? গরু তো অমুসলিমরা খায়। 2001 সালের সম্ভবত রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের মাটিতে 41% বিফ খায়, গরুর মাংস খায়। তাদের রিপোর্ট অনুযায়ী মুসলিমরা হচ্ছে 18% বা 25%, খুব বেশি। তাহলে বাকিগুলো কারা? 18 মাইনাস 41 মাইনাস 18 বা 25, বাকিগুলো কারা খায়? তাহলে গরুর মাংস খেলে কি মুসলিম হওয়া যায়? যেখানে একটি ইসলামী সভা হচ্ছে, আলোচনা সভা হচ্ছে, এখানে উপস্থিত না হয়ে বাড়িতে আড্ডাবাজি করা, দোকান প্রাসাদে আড্ডাবাজি করা, এগুলো কি নামধারী মুসলিম না তো কি? আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন, মনের কথা বলছি না, আমার ব্যক্তিগত কোনো কথা নয়। সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নাম্বার 85, আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাসিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাস। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কোরআনের কিছুকে মানবে এবং কিছুকে অস্বীকার করবে। তোমরা কোরআনের কিছুকে মানবে এবং কিছুটাকে অস্বীকার করবে। আফাতুমিনুনা বিবাসিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাস, তোমরা পবিত্র কোরআনের কিছুটা মানবে এবং কিছুটা অস্বীকার করবে। এটাই যদি হয় তাহলে তোমরা পার্থিব জগতেও লাঞ্ছিত অপমানিত হবে এবং আখিরাতেও তোমরা কি হবে, পদদলিত, ঘৃণিত, পদচ্যুত, বিড়ম্বিত হবে। পবিত্র কোরআনের সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 85, একটু ভালোভাবে মনোযোগ সহকারে শুনুন। যারা মেলায় ঘোরাফেরা করছেন, এখনো যারা বাড়িতে অবস্থান করছেন, ভালো করে শুনুন। আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাসিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাস, তোমরা কি কোরআনের কিছু বিশ্বাস করো এবং কিছু অস্বীকার করো? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এর পরিণাম হচ্ছে পার্থিব জগতে তোমরা লাঞ্ছিত অপমানিত হবে, নিগৃহীত, পদদলিত, বিড়ম্বিত, পদচ্যুত হবে। বর্তমান পরিস্থিতিতে মুসলিমদের কোণঠাসা করার জন্য সার্বিকভাবে কেন্দ্র সরকার বিভিন্ন রকম আইন নিয়ে আসছে। এখানে শুধুমাত্র মুসলিমরা যে বিপর্যস্ত হচ্ছে তা নয়, ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ছে তা নয়, সকলেই পড়ছেন, হিন্দু, মুসলিম, শিখ সকলেই। ওয়াকাফ আন্দোলনের সময় ওয়াকাফ যখন আইন, ওয়াকাফ অ্যাক্ট যখন চালু হলো, আন্দোলন হলো, কয়েকশো মুসলিম যুবক গ্রেপ্তার হলো। গ্রেপ্তার হওয়ার পরে কি হলো যে আমাদের কবরস্থান কেড়ে নেবে, মসজিদ কেড়ে নেবে, এই জন্য খুব মায়া হচ্ছে, দয়া হচ্ছে, আন্দোলন করে কি হলাম, অ্যারেস্ট হলাম, গ্রেপ্তার হলাম। মসজিদ কেড়ে নেবে বলে, কবরস্থানের জায়গা কেড়ে নেবে বলে, কারুক বা না কারুক, এটা আমরা শুনছি তো, আর শোনার ভিত্তিতে আমরা কি করছি, বিভিন্ন রকম ভাবে আন্দোলন করছি, বিভিন্ন রকম ভাবে প্রতিবাদ জানাচ্ছি, প্রতিবাদ জানাতে গিয়ে জেলও খাচ্ছি। কিন্তু সেই মসজিদ কিসের জন্য আমি বানিয়েছি? সেই কবরস্থান কেন, কবরস্থানটা কেন বানালাম, কার নির্দেশে বানালাম? আমরা তো পুরো ভস্মীভূত হয়ে যেতে পারতাম, পুড়ে ছাই হয়ে যেতে পারতাম। কেন বানালাম কবরস্থান, মসজিদ কেন বানালাম? শুধুমাত্র জুমার নামাজ পড়ার জন্য?
বেশিরভাগ মুসলিমরা আমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি না, আল্লাহকে ভুলে গিয়েছি। আল্লাহ বলছেন, আমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, বিমুখ হয়ে যাবে,
একটা ওই পলিথিন
তার জন্য আল্লাহ তাআলা একটা শয়তান নির্ধারণ করে দেবেন, নিযুক্ত করে দেবেন। মানে কি? সেই শয়তান যেভাবে ইচ্ছা সেভাবে আমাকে পরিচালনা করবে। এখানে কোরআন খুলে আমি আলোচনা করছি, আর ভাইরা বোনেরা আপনারা মেলায় ঘুরে বেড়াচ্ছেন।